রাস্তা দিয়া যায় আর জমিদারের বধূও যায় দুই একজন সামনের দিকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে বিক্ষোক আমার কাপড় নষ্ট করা সে শুধু বিক্ষোভ ছিল না বৃদ্ধ বৃদ্ধ ছিল না শুধু ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি করে তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করা একত্র করা করে বৃদ্ধের কানে আছে। বৃদ্ধ কিছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুইটিটা শব্দ উচ্চারণ করেন শব্দগুলা হলো ইয়া মাল্লা তারাহুল ওয়ুন والله তোকে তা চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফারা তারা মাবি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসে প্রতিশোধ নিবে দিবেmathbb{d}এর একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করতে কিসের প্রেমের খেলায় বসে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও শুইতে পারে না যৌবনি শক্তি দিয়ে আমার হৃদ্য কালে বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও শুইতে পারে না সেও শুইতে পারে না ও তো তাপড় দিয়া খায় তোর সে জান মিয়ানি